আসসালামু আলাইকুম। যার জন্য রাত জেগে দোয়া করছেন, চোখের পানি ফেলছেন, সেই মানুষটা যদি আপনার ভাগ্যে না থাকে, আল্লাহ কি আপনাকে পাঁচটা স্পষ্ট লক্ষণ দিয়ে সতর্ক করেন? আজকের ভিডিওতে জানুন সেই পাঁচটা লক্ষণ, যা না জানলে আপনার দোয়া কবুল না হওয়ার কারণ বুঝতে পারবেন, যাতে মানুষের দোয়া রিজেক্ট হওয়ার ইঙ্গিত পাওয়া যায় যখন সেই মানুষটি তকদিরে না থাকে। তাহলে পাঁচটি লক্ষণ প্রকাশ পাবে। এক, দোয়া করার পর অন্তরে শান্তি না আসা, বরং অস্থিরতা ও কষ্ট বেড়ে যাওয়া। ইসলামে দোয়া কবুলের একটা বড় লক্ষণ হল অন্তরের প্রশান্তি। যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর প্রশান্তি লাভ করে। যদি দোয়া করতে করতে মনে শান্তি না আসে, বরং চিন্তা, কান্না, ঘুম না হওয়া, হতাশা বাড়তে থাকে, তাহলে এটা ইঙ্গিত যে এটা তোমার জন্য কল্যাণকর নয়। আল্লাহ যা ভালো তা দিলে শান্তি দেন, না দিলে দূরে সরিয়ে দেন যাতে তুমি কষ্ট না পাও। দুই, বারবার অসম্ভব বাধা বিপত্তি আসা, কোনো কিছুই এগোতে না দেয়া, চেষ্টা করলেও সবকিছু বন্ধ হয়ে যায়। যেমন কথা বলার সুযোগ না পাওয়া, দেখা হওয়ার পথে বাধা, পরিবার সমাজ থেকে বিরোধিতা, অদ্ভুত ঘটনা ঘটে সব নষ্ট হয়ে যাওয়া। যা তোমার তকদিরে লেখা নেই তা তোমার কাছে আসবে না, আর যা লেখা আছে তা কেউ ঠেকাতে পারবে না। বাধাগুলো আল্লাহর পক্ষ থেকে না বলা। তিন, সেই মানুষের প্রতি আকর্ষণ কমে যাওয়া বা গুনাহের দিকে টান বাড়া। আগে যাকে ভালো লাগত, দোয়া করতে করতে তার প্রতি মন ঠান্ডা হয়ে যায় বা তার চিন্তা করলে গুনাহ বেড়ে যায়। আল্লাহ যা হালাল ও কল্যাণকর তা দিলে দিনের সাথে মিলিয়ে দেন, না দিলে দূর করে দেন যাতে তুমি গুনাহে না পড়ো। এটা আল্লাহর রহমতের একটা লক্ষণ। চার, দোয়ার পর হঠাৎ অন্য ভালো সুযোগ, মানুষের দিকে মন ঝুঁকে যাওয়া। যাকে চাইছ তার জন্য দোয়া করতে করতে হঠাৎ অন্য কোনো ভালো মানুষ, প্রস্তাব, পথ খুলে যায়, যা তোমার দিন দুনিয়া উভয়ের জন্য বেশি উপযুক্ত মনে হয়। এটা আল্লাহর রিডাইরেকশন। তিনি বলছেন, এটা ছেড়ে দাও, তোমার জন্য এটা রেখেছি। পরে বোঝা যায় যে এটাই তোমার জন্য সেরা ছিল। পাঁচ, ইস্তিখারা করার পর মনে নেগেটিভ ফিলিং, অস্বস্তি, অপছন্দ আসা সবচেয়ে নির্ভরযোগ্য লক্ষণ। ইস্তিখারা করার পর যদি মনে অস্বস্তি, ভয়, এটা ঠিক না বা নেগেটিভ অনুভূতি আসে, তাহলে বুঝো সেটা তোমার ভাগ্যে নেই। রাসূল সা বলেছেন, যখন তোমাদের কেউ কোনো বিষয়ে ইস্তিখারা করে, তাহলে আল্লাহ তার জন্য যা উত্তম তাই সহজ করে দেন। বুখারী। যদি বাধা আসে বা মন না সায়, তাহলে ছেড়ে দেয়াই উত্তম। ইসলামে তাকদিরের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ পুরোপুরি জানে না। কোনো লক্ষণ, স্বপ্ন, অনুভূতি বা পরিস্থিতি দেখে আমরা শুধু আন্দাজ করতে পারি, কিন্তু একশত শতকরা চিহ্ন নিশ্চিত হওয়ার কোনো উপায় নেই। অনেক সময় মানুষ বিভিন্ন লক্ষণ, যেমন স্বপ্নে কিছু দেখা, হঠাৎ মনে শান্তি আসা, প্রস্তাব আসা ভাঙা ইত্যাদি দেখে উত্তেজিত হয়ে যায় বা হতাশ হয়ে পড়ে, কিন্তু এগুলো সবই আল্লাহর ইচ্ছা ও হিকমতের অংশ।
সবচেয়ে ভালো পথ হল ইস্তিখারা করা, নিয়মিত, একবার নয় বারবার। ধৈর্য ধরা, সবর, দোয়া করা, বিশেষ করে তাহাজ্জুদে। আল্লাহর উপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল রাখা। যা হবে তা কল্যাণকর হয়েই হবে, যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখি। যা হবে না তা আমাদের জন্য ক্ষতিকর ছিল বলেই হয়নি। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, তাকওয়া ও কল্যাণময় তাকদীর দান করুন। আমিন।